নমস্কার বন্ধুরা আমাদের চ্যানেল স্বাগতম ডি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট তো বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ সংক্রান্ত আপডেট শেয়ার করবো তো তার আগে বলে রাখি যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটি পাশে যে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব পাশে বেল আইকন সেটিও প্রেস করবেন লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন দেখে নেব গিয়ে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি পশ্চিমবাংলায় একটা চোর কয়লা ভাইপো আছে না চোর কয়লা ভাইপো করেছে নিজে গাজুয়ারি করে আইন ভাঙবে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে দেবে চোর কয়লা ভাইপো আর পারমিশন নিয়ে বসার জন্য চোর কয়লা সে ওখানে আটকে দেবে এটা হতে পারে না দেশে আইন আদালত বলে জিনিস আছে চোর কয়লা তো বলছি চোর কয়লা ভাইপোর জন্য কালকে বেলা পুলিশ পারমিশন নেওয়া সত্ত্বেও পুলিশ কি করে ওদেরকে আটকা আটকায় গায়ে ধাক্কা দিচ্ছে মারছে খাবার বন্ধ করে দিয়েছে আর ভাইপুরাত চলবে নাকি পশ্চিম বাংলাতে সব বন্ধ করব যতদিন ক্ষমতা আছে ততদিন দেখিয়ে যাবে ক্ষমতা চলে গেলে কিছু দেখাতে পারবে না আদেশের আইন আদালত বলে জিনিস আছে আইন আদালত প্রশাসন পুলিশ যারা আছে তারা সবাই কোঅপারেটিভ কিন্তু বাধ্য শুধু বাধ্য এই চোর কয়লা ভাইপুর জুরজুরু

চাই চোর কয়লা ভাইপোর এটা বোজা উচিত চোর কয়লা ভাইপো যাকে তাকে পারবে কে চমকাবে ওকে ধমকাবে এর নামে ফলস কেস দেবে বিচার ব্যবস্থাকে পর্যন্ত আক্রমণ করা হচ্ছে বুঝতে পারছেন বিচারপতির বাড়িতে পোস্টারিং করা হচ্ছে এমন কি বিচারপতির পরিবারতে পুলিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে ছাড় পাবে চোর বয়লা ভাইপো তো বন্ধুরা এই ছিল ডিএস সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট কেমন লাগলো কমেন্ট করবেন লাইক করতে ভুলবেন না এবং ডিএস সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন থ্যাংক ইউ বন্ধুরা ভিডিও দেখার জন্য